আপু রিফাত ভাইয়া অন্য একটি মেয়েকে বউ করে নিয়ে এসেছে দ্রুত ড্রয়িং রুমে আয় ড্রেসিং টেবিলের আয়নার সামনে বসে যে বসে মনে সব অনুভূতি মিশিয়ে কানে দুল পড়তে গিয়ে ছোট ভাইয়ের কথায় থেমে গেল মুন আজ তারা রিফাতের বিয়ের কথা ছিল এমন তো না রিফাতকে কেউ মুনের সাথে জোর করে বিয়ে করাচ্ছে রিফাত নিজেই তো বিয়ের কথা তুলেছিল এতদিনের প্রেমের পরিণাম হিসাবে কালকে রাতেও যে মানুষটা মুনকে বিয়ে স্বপ্ন দেখিয়েছিল হঠাৎ করেই একদিনের ভেতর কি এমন হয়েছে যে রিফাত অন্য কাউকে বিয়ে করে নিয়ে এসেছে না এটা কিছুতেই করবে না রিফাত দু বছরের প্রেমের পর বিয়ের দিন এমন কিছু ভুলেও করবে না আর শাকিলের দিকে এসব দৃষ্টিতে তাকিয়ে কিছু বলার জন্য মুখ খুলতেই ড্রয়িং রুম থেকে বড় বাবার ধমক শোনা গেল মন বুঝতে পারলো না বড় বাবার হঠাৎ তো গরম হওয়ার কারণ উনি তো সহজে কাউকে ধমক দেন না তার মানে কি শাকিল যা বলেছে সব সত্য মন কোন দিকে না তাকিয়ে দ্রুত বৌসা যে দৌড়ে রুম থেকে বের হয়ে গেল তোকে আমার ছেলে বলতেও লজ্জা লাগছে এই শিক্ষা দিয়েছি আমি তুই এক্ষুনি ঘর থেকে বের হওয়া বড় বাবা রিফাতকে আরো কিছু গালি দিতে গিয়ে মনকে দেখে থেমে গেল সবার সামনে রিফাতের সাথে অন্য একটি মেয়ে বৌসা যে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে মন কিছুই বুঝতে পারছে না এই মেয়েটির জায়গায় তো মনের দাঁড়ানোর কথা ছিল তবে এই মেয়েকে পাশেই মার বড় বাবা দাঁড়িয়ে আছে মন ধীরে ধীরে পায়ে রিফাতের সামনে গিয়ে দাঁড়িয়ে কাপা কাপা কণ্ঠে বলে উঠল তুমি মজা করছো তাই না মনের কথায় রিফাত একবার মাথা তুলে এক পলক মনের দিকে তাকিয়ে মাথা নিচু করে ফেললো মনেবার এবার রিফাতের দিক থেকে মুখ ঘুরিয়ে রিফাতের পাশে বসে আছে মেয়েটার দিকে তাকালো আহ আপু আপনি বলুন রিফাত আমার সাথে মজা করছে তাই না আপনি আমার রিফাতের ফ্রেন্ড না মেয়েটি চোখ তুলে মনের দিকে তাকালো মনের কাণ্ড দেখে তার চোখ ও ছোল করে উঠলো হয়তো মন এতটাই বাচ্চাম স্বভাব করবে তা মেয়েটির ধারণার বাহিরে ছিল মন একে একে তার বড় বাবা ও মায়ের সামনে গিয়ে দাঁড়ালো ও মা তোমরা বলো না এসব মিথ্যা আমি জানি এসব মিথ্যা মিথ্যা না আমি সত্যি ঋণীকে বিয়ে করেছি রিফাত মনের প্রশ্নের জবাব দিলো মশারি ফাতের কণ্ঠস্বর শুনে মুন্ডি দিকে অবিশ্বাস্য দৃষ্টিতে তাকালো তাকে দেখতে একদম অগোছালো লাগছে তার দৃষ্টি অগোছালো যে মেয়ে কিছুক্ষণ আগেও হাসি মনে মনে সব মাধুরী মিশিয়ে প্রথমবারের মতো ভালোবাসার মানুষটির জন্য বউ সেজেছে সেই মেয়ে মুহূর্তের মধ্যে অন্যরকম অগোছালো হয়ে গেল রিফাতের কথা শুনে মনের চোখ গড়িয়ে অশ্রু নির্গত হল নিজ হাতে চোখে কাজল দিয়ে রাঙিয়ে দিল সেই কাজল কিছুক্ষণ না হতেই কালো পানিতে পরিণত হল মন কিছুক্ষণ রিফাতের দিকে তাকিয়ে পুনরায় তার দিকে এগিয়ে গেল দুবছরের ভালোবাসা সব মিথ্যা মুন শান্ত কণ্ঠে রিফাতের দিকে তাকিয়ে বলে উঠলো রিফাত দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে নিল মুন রিফাতের পাশের মেয়েটির দিকে একবার পূর্ণ দৃষ্টি দিল মিষ্টি একটি মেয়ে মুন আন্দাজ করলো সত্যি তো রিফাত ভাইয়ার সাথে মুনকে জীবনও মানাতো না মুন তো রিফাত ভাইয়ার যোগ্যই না এই মেয়েটি একদম পারফেক্ট রিফাত ভাইয়ার সাথে এঁকেই মানাবে মুন বড় বাবা মায়ের দিকে ফিরে কvndনরত চেহারায় হেসে বলল বড় বাবা মা জানো আমি সারপ্রাইজ পেতে ভীষণ ভালোবাসি এটা রিফাত ভাইয়া জানে তাই আজকে এমন একটা সারপ্রাইজ দিয়েছে যাতে আমি সারা জীবনে যেন না ভুলতে পারি ধন্যবাদ রিফাত ভাইয়া এটা বলতেই ভেতরের সব কান্নাগুলো যেন বেরিয়ে আসতে চাইছে মন ঠোঁট চেপে কান্না চেষ্টা চালিয়ে গেল কিন্তু শেষে সফল না সে মুখ চেপে সেখান থেকে চলে আসে দরজা বন্ধ করে মেঝেতে তার নিয়তিটা এমন কেন হলো সে তো রিফাতকে মনে প্রাণে ভালোবেসেছিল এই তো গতকালকেই তো সব ঠিকঠাক ছিল কালকে রাতেও তো রিফাত ভাইয়া মনকে নিয়ে কত ছন্দ মিলিয়েছিল অথচ আজ তার মানে কি রিফাত ভাইয়ার এতদিনের ভালোবাসা সব নাটক ছিল কাকে এত ভালোবেসেছিল মন সে মুখ চেপে আবারও কেঁদে উঠলো তার বুকটা মন চোখ মুছে উঠে দাঁড়ালো খাটের মধ্যে উঠে গায়ের গহনাগুলো এদিক ওদিক ফেলে দিল অসহ্য লাগছে সব রিফাত ভাইয়া কিভাবে পারল এটা করার আগে মনের চেহারা তার চোখে কি একবারও ভাসলো না ড্রয়িং রুম থেকে প্রচুর সরগোল শোনা যাচ্ছিল এতক্ষণ কিন্তু এখন নিস্তব্ধ মন জানতো বড় বাবা কিছু সময় চেয়ে চেঁচামেচি করে কিছু বললেও সেটা করে না আজও এর ব্যতিক্রম হলো না রিফাত ভাইয়াকে অমনির আগের মাথায় বেরিয়ে যেতে বলেছিল কিন্তু শেষে শান্ত হয়ে যাবে আর রিফাত ভাই আরো বউকে মেনে নিবে সেই রাতে মন কাটতে কাটতে ওভাবেই ঘুমিয়ে পড়েছিল সকালে দরজা ধাক্কানো শব্দে মনের ঘুম ভাঙল সে বুঝতে পারছে এই বাড়িতে থাকলে সে কিছুতেই কোথাও মন বসাতে পারবে না মন বিরক্তি সূচক শব্দ করে খাট থেকে নেমে আসে দরজা খুলতেই দেখল মা দাঁড়িয়ে আছে মনের মা মনের দিকে মলিন দৃষ্টিতে তাকিয়ে রইল কি ব্যাপার মা রুমে এসো তাকিয়ে আছো যে তুই এখনো বিয়ের সাথে মায়ের কথায় মনের হুশ ফিরল সে নিজের দিকে তাকিয়ে দেখল তার গায়ে এখনো বয়ের পোশাক এসব দেখে মায়ের হয়তো বা মন খারাপ হয়েছে তা ভেবে মন নিজেকে নিজে কয়েকটা গালি দিল তারপর হেসে বলল ওহ এই ব্যাপার আসলে আমি ঘুমিয়ে পড়েছিলাম মা তার খেয়াল হয়নি তুমি তো জানোই মা আমার ঘুম অনেক ভারী মুনির মা মেয়ের দিকে নিষ্পলকভাবে তাকিয়ে রইল তার ছোট্ট বাচ্চামো স্বভাবের মেয়েটা কথা বলতে শিখে গেছে তিনি জানেন তার এই মেয়েটা অনেক নরম স্বভাবের মেয়ে কিছু না হতেই কেদেকেতে অবস্থা খারাপ করে ফেলে আর এখন তো এত বড় ঘটনার পরেও মনের ভেতর এত বড় পাথর চাপা দিয়ে কি নিঃসংকোচে মিথ্যা বলা শিখে গেছে তিনি রুমে ঢুকে দরজা বন্ধ করে দিল রুমের অগোছালো ভাব দেখে যা বোঝার বুঝে ফেলেছে তিনি এই বিছানাটা ঝাড়তে যাতে মুনকে ফ্রেশ হয়ে আসতে বললেন মুনও বাধ্য মেয়ের মতো মাথা হেলিয়ে কাপড় নিয়ে ফ্রেশ হওয়ার উদ্দেশ্যে ওয়াশরুমে ঢুকে গেল কতক্ষণে রাশেদা ইসলাম মুনের রুমটা গুছিয়ে ফেলল এরপর বিছানার এক কোণে বসে মুনের জন্য অপেক্ষা করতে লাগলো মুন ওয়াশরুম থেকে বের হতেই মাকে বিছানায় বসে থাকতে দেখল রাশেদা ইসলাম মিষ্টি হেসে ইশারায় মেয়েকে তার কাছে ডাকলেন মুন এগিয়ে মেঝেতে বসে মায়ের কোলে মাথা রেখে চোখ বন্ধ করে মায়ের কোলে মুখ বুঝে চড়িয়ে ধরল পৃথিবীর সবচেয়ে নির্ভরযোগ্য স্থান হল মায়ের কোল যেখানে নিঃসন্দেহে সব দুঃখ কষ্ট ঘুমিয়ে রাখা যায় ইসলাম মেয়ের মাথায় পরম যত্নে হাত বুলাতে লাগলো সে জানে তার এই মেয়ে মন খারাপ হলেই মায়ের কোলে মাথা রেখে শান্তি পায় কিন্তু আজ শত মন খারাপ হলেও সে রাশিদা ইসলামের কাছে যেত না কারণ সে তার দুঃখে মাকে ব্যথিত করতে চায়নি মনের চোখ গড়িয়ে অশ্রু নির্গত হল কাঁদবে না বললেও কান্না আসছে সে বুঝতে পারছে কিছুতেই এই বাসায় থাকা হবে না এই বাসায় থাকলে প্রতি পদে পদে দু বছরের অতীত স্মরণ হবে জীবনটাকে সুন্দর করে গুছিয়ে নিতে পারবে না রাশিদা ইসলাম মেয়ের চোখে পানি দেখে মেয়ের মুখপানে তাকালো তিনি মুচকি হেসে মেয়ের চোখের পানিগুলো নিজে হাতে পরম যত্নে মুছে দিল কাঁদে না মা জীবনে চলতে গেলে এমন কত কিছুই তো ঘটে সবকিছু মাথায় নিতে হয় না মা কিছু কিছু জিনিস ভুলে গেলেই ভালো সামনে যে এখনো তো সম্পূর্ণ জীবনটাই বাকি আমি জানি আমার মেয়ে পারবে সব ভুলে সুন্দর করে জীবন গুছিয়ে নিতে মন মাথা তুলে মায়ের দিকে তাকালো মা আমি একটি জিনিস চাইলে তুমি দিবে রাশেদা ইসলাম মেয়ের কথা শুনে মুচকি হেসে বললো কেন দিব না মা তোরা দুই ভাই বোনের জন্য আমি সব করতে পারবো এই বাসায় থাকলে আমার অতীত পুনরায় মনে পড়বে আমি ভুলতে পারবো না মা প্লিজ মা তাই আমি বাইরে চলে যাব। রাশিদা ইসলাম মেয়ের দিকে তাকিয়ে রইল মেয়ের একটা কথাও তার ফেলনা মনে হলো না কতটা কষ্ট নিয়ে মেয়েটা এমন কথা বলেছে তা ভাবা উচিত তিনি মনের মুখ দু হাতে আবদ্ধ করে নিয়ে বলে উঠল বড় হয়ে গেছিস তুই মা মন হেসে মাকে জড়িয়ে ধরল বড় বাবা হ্যাঁ মা বাবা আমি কিছু চাইলে তুমি দিবে হ্যাঁ অবশ্যই দিব তুই নিঃসঙ্কোচে বল বাবা আমি বাহিরের দেশে গিয়ে পড়তে চাই এই ইচ্ছেটা আমার অনেক আগে থেকেই ছিল কিন্তু কোনো কারণে এতদিন দমিয়ে রাখলেও এখন আর পারছি না এখন তো আর কোনো বাধা নেই মন এক নিঃশ্বাসে কথাগুলো বলে বড় বাবার দিকে তাকালো জানে না কিভাবে এত কঠিন কথাগুলো এত স্বাভাবিকভাবে বলতে পেরেছে মন আফজাল সে কিছু সময় মনের দিকে শান্ত দৃষ্টিতে তাকিয়ে রইল আর কোনো ভাবান্তর নেই যেন এমন কিছু হওয়ারই ছিল হ্যাঁ যেতে পারিস ধন্যবাদ বাবা বলে মুন বড় আব্বুর কাছ থেকে চলে আসে পরদিন মুন চিরচেনা বাড়ি থেকে চলে যাচ্ছে বাহিরে সেটেল হতে বড় বাবা ওর মা আর ছোট ভাই সবাই বেশ চিন্তিত মুনের মা মুখে কাপড় গুজে কাচ্ছে বড় বাবা তো পাথর হয়ে গেছে রিফাত রিফাতের স্ত্রী তারা দূর থেকে দেখছেন ওর স্ত্রীকে টানছে ভেতরে নিয়ে যেতে এক নজর দেখে চোখ মুছে বাড়ি থেকে বের হয়ে যায় আর এখানেই একটি মেয়ের চাপা কষ্টের অধ্যায় দেখে আমাদের গল্প শেষ হয়। আমি রাজু বলবো এই রকমটা যাতে কোনো মেয়ের সাথে না হয় যার ভালোবাসার মানুষ তার হোক বেঁচে থাকুক ভালোবাসা গল্পটির ভাবনা পরিচালনায় হাসেম রাজু চিত্রগ্রহণ শিহাব ও শাকিল প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করে দিন ধন্যবাদ